এখানে আইসা জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলছে, ঠিক আছে, মানে ওর যারা হারায় গেছে, হারায় যাওয়া নেতার স্লোগান দিয়েছে, যেই নেত্রী ওদেরকে রাইখা পলায় গিয়েছে তাদের স্লোগান দিয়েছে, সে নিজে স্বীকার করেছে। ঝিনাইদহ না কে জানি বললো, ঝিনাইদহ, ঝিনাইদহ, ঝিনাইদহ ছাত্রদল না,
আমি মরে যাবো, তারপরে শেখ বঙ্গবন্ধুকে বলবো না। না, ঝিনাইদহ জেলা আর কিছু লেখা নাই এখানে।
ঝিনাইদহ জেলা ছাত্রলীগ বা আওয়ামী লীগের নেতা বলছে কি ও এখানে আইসা ওর সাথে আরো কয়েকজন ছিল, আইসা আওয়ামী লীগের স্লোগান ধরেছিল, স্লোগান ধরার পরে ওরে ছাত্র জনতা ধরে পুলিশে দিয়ে দিছে।
ঝিনাইদহ জেলা
তোরা নিয়ে আসছিল, তোরাটা
তোরা নিয়ে আসে না, জাস্ট ওরা আইসা কয়েকজন মিলা স্লোগান দিয়েছিল, ওরা একমাত্র পাওয়া হয়েছে আর সবাই দৌড়ে চলে গেছে।
সদর থানা।
কয়জন তাও হবে আনুমানিক?
দুই তিনজন ছিল, বাট আমরা এটা চোখে যেটা দেখছি এটা, এর বাইরেও আশেপাশে ছিল।
আমরা একজনকে পেয়েছি, একজনকে পেয়েছি।
এখানে এখানে অনেক আছে যারা আওয়ামী লীগ আশেপাশে লুকায় আছে, এর বাইরে আমরা তো যাদেরকে পাইতেছি তাদেরকে পুলিশে দিয়ে দেওয়া হচ্ছে। ঠিক আছে, সর্বাত্মকভাবে চেষ্টা করা হইতেছে না এখানে মব ভায়োলেন্স না হয়, সেটার জন্য চেষ্টা করা হচ্ছে।
আচ্ছা, উনি রিক্সা চালিয়ে এসেছিলেন, আমরা দেখেছিলাম। এই বিষয়টি যদি
ও আপনারা শুনে এক মিনিট, এটা একটা কৌশল, কৌশল করে আপনারা নিজেরাও দেখেছেন গাড়িতে ঢুকানোর পরে সে স্লোগান দিয়েছে। যদি সে রিক্সা চালক হইতো সে কিন্তু স্লোগান দিত না। এটা আমার থেকে ভালো আপনারা জানেন, আপনারাও জাস্টিফাই করে দেখবেন ইনশাল্লাহ।
যদি কিছু মনে না করেন,
জি অবশ্যই।
এই রিক্সাটি।
আপনার আপনার কি কোনো রাজনৈতিক পরিচয় আমরা জানতে পারি?
না, আমি রাজনৈতিক পরিচয় এখানে আসিনি, আমি সাধারণ জনগণ হিসাবে এসেছি। আমি দেশকে ভালোবেসে এসেছি। বাংলাদেশের রাজনীতি তার কোনোদিন আওয়ামী লীগ মানে বাংলাদেশের রাজনীতি করতে পারবে না, সেটার জন্য আমরা ছাত্র জনতা সাধারণ জনগণ মিলে আছি ইনশাল্লাহ। প্রতি।
দর্শক দেখতেই পাচ্ছেন একজন রিক্সা চালক বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকীতে ফুলের তোড়া নিয়ে এসেছিল এই ধানমন্ডি বত্রিশে। দর্শক, ছাত্র জনতা কিন্তু তাকে আটক করেছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সোপর্দ করছে। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আজকের এই শোক দিবস উপলক্ষে একজন রিক্সা চালক ফুলের তোড়া নিয়ে এই বঙ্গবন্ধু ধানমন্ডির বত্রিশ বাড়িতে এসেছে এবং তিনি কিন্তু জয় বাংলা স্লোগান দিয়েছেন এবং সেই ফুলের তোড়া এখানে রাজপথে পড়ে রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী তাকে কিন্তু গ্রেপ্তার করেছে। দর্শক আমি সে চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি।